আমি সম্ভবত ফরিদপুরের এক আন্তর্জাতিক সম্মেলনে যোগদানের জন্য যাচ্ছিলাম এক ভার্সিটির একজন প্রফেসর উনি কমি মাদ্রাসা থেকে দাওরা হাদিস এরপরে ডক্টরের টক্রটর নিয়ে উনি এখন একটা বিশ্ববিদ্যালয়ে বিশ্ববিদ্যালয়ের প্রফেসর উনি আমার গাড়িতে উঠে বলতেছিলেন হুজুর আপনাকে আমি পছন্দ করি ভালোবাসি তো আমি বললাম আল্লাহ আপনাকে ভালোবাসুক উনি বললেন হুদুর আপনার সাথে কথা বলার জন্য চার পাঁচ বছর হয় চেষ্টা করি কিন্তু হয় না আজকে একই গাড়িতে বসেছি একটা কথা বলতে পারি কি আমি বললাম বলেন উনি তখন বললেন আফসোস করে যে হুদুর আমি কমি মাদ্রাসার যদি ইউনিভার্সিটিতে পড়াই আমরা কমি মাদ্রাসার উলামায় কেরাম আজকের পৃথিবীতে নৌনবিজির আদর্শের উপরে চললে বলা যত মানুষ আছে তার মধ্যে এক পার্সেন্ট হলেও আমরা আগানো কিন্তু দুঃখের সাথে বলতে হয় একটা গুরুত্বপূর্ণ বড় সন্নত আমাদের ভিতরে কি সেটা হলো সুপ্ত ভাষায় কথা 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 বলা বলা শালীন ভাষায় উনি বললেন বাংলাদেশের কোন এক অঞ্চলের দিকে সারা করে বললেন সেই অঞ্চলে বাংলাদেশে সবচাইতে বিদগ্ধ বিচক্ষণ প্রজ্ঞাময় বিজ্ঞ তৈরি হয়েছে তাদের দ্বারায় অনেক হয়েছে শুধুই ভাষার সমস্যার কারণে তাদের যতটুকুন হওয়ার কথা ততটুকুন হয় নাই আমরা অনেক এ সুন্নত কেন মানি না মোস্তারী কথা তো সহি কথা তো সহি আমার রসুলকে শুদ্ধ ভাষা শিখাবার জন্য তাকে নিজের ঘর থেকে অন্যত্র পাঠানো হয়েছিল কেন নবী নবুয়াতের কাজ করতে গেলে ভাষায় যদি প্রবলেম থাকে তাহলে ভাষার দৌরাত্মওয়ালারা এই দিক থেকে ক্রিটিসাইজ করার সুযোগ পাবে সেটাকেও সত্য বাপ করে দিয়েছেন রব্বুল আলামিন। আমি দাওয়াতের কাজ করতে গেলে যেমন আমার চেহারা সুরত এটাকে শ্বাসগোষ যেমন করা লাগে পোশাকটা যেমন সুন্দর করা লাগে পাচন ভঙ্গি তেমন সুন্দর করা লাগে তেমনি আমার ভাষাটা শব্দগুলাও তেমনি সুন্দর করা দরকার যাতে ভাষার কোন দিক থেকে রসুল কেউ কখনো ইসলাম মুসলিমদের উপরে আক্রমণ করার সুযোগ না পায় কিছুদিন আগে এক ভদ্রলোক হঠাৎ করে আর এক ভদ্রলোকের ফোনটা আমার ধরাই দিয়েছে উনিও ডক্টর যার ফোন যিনি যার সাথে ফোন ধরাই দিয়েছেন উনিও ডক্টর মাঝখানে আমি বললাম আমার কিছু বলার আগে বলতেছে একজন ইসলামিক স্কলারের সাথে কথা বলেন আমি তো আছি ইসলামিক স্কলার না আমি হলাম কমি মাদ্রাসায় পড়ু একজন বল্লা ইসলামিক স্কলার শব্দ ওই ওই থেকে ডক্টর সব শুধু নাই পাঠ ইংরেজি বলতেছে আমি তো আর কিছু বুঝি না আমি চুপ করে আসি এরপরে উনি এটা বললেন ওটা বললেন অনেক কিছু বলার পরে আমাকে জিজ্ঞাসা করেন আপনি কি করেন আমি বলছি ভাই আমি মাদ্রাসায় পড়াই আর মসজিদে পড়াই মাদ্রাসায় কি পড়ান মসজিদে কি পড়ান মসজিদে নামাজ পড়াই মাদ্রাসায় সবক পড়াই এরপরে উনি আরবি বলা শুরু করলেন আরবিতেও তো আমি অত দক্ষ এক্সপার্ট না কারণ আমি তো সবসময় আরবি কথোপকথনে আমি আর আরবি বলি না আমি শুধু শুদ্ধ ভাষায় বাংলা বলতেছি এরপরে উনি উর্দু শুরু করলেন উর্দু তো আমি ওনার চাইতে ভালো বলতে পারি কিন্তু আর দুইটা পারি না এটার দেখায় লাভ কি এই জন্য তখনও আমি বাংলা বলতেছি একটা পর্যায়ে উনি ওনার ভাষার দক্ষতার উপরে কথা বলে আমার তাদের নাম উল্লেখ করে বললেন আমি তো অমুকের সামনে গেলে বলে। আমি তখন ওনাকে বললাম ভাই এক একটা বিষয়ের জন্য এক একজন যোগ্য মানুষ থাকে আল্লাহ পাক আপনাকে ভাষার উপরে দক্ষতা যোগ্যতা দিয়েছেন তার মানে দুনিয়ার সব বিষয় আপনি এক্সপার্ট এমনটি না আমার জায়গায় আমি হিরো কি বলছি আমার জায়গায় আমি হিরো বহতরম হাজরিন আমার এই ঘটনা নকল করার উদ্দেশ্য ছিল হলো এই আমরা যাদের কাছে পায় উস্ব আছে সেই উস্বুন নরমাল না উৎসবুন হাসানা আর হাসানাত হাসানা তো পৃথিবীর কোনো কবি আর সাহিত্যিকের ভাষায় না আল্লাহর ভাষায় হাসানা আল্লাহর ভাষার হাসানা আর বিশ্বখ্যাত কোনো কবি আর সাহিত্যিকের ভাষার হাসানা এক নয় বহতরম হাজরিন সেটা আমি নিজেও যথাযথ পালন করতে পারছি না দুনিয়া ব্যাপী সেটাকে বিস্তার করাইতে পারতেছি না দুই কারণে সেব তার মধ্যে এক নম্বর কারণ আমার কৌল আমার ফেল বয়েগাম্বাড়ি উসওয়া থেকে দূরে চলে গেছে আমার কৌল আর ফেল যদি বয়েগাম্বারি উসওয়ার অনুকূলে হয় তাহলে ফুস্তু বিল কাবা কাবার মালিকের কসম আমি কাময়াব আমার আমল দিয়ে যেমন মানুষ আমার কাছ থেকে আদর্শ দিতে থাকবে আবার কথার দ্বারায় লক্ষ কোটি নাস্তিকের মাথা খুলে ইসলাম ইসলামের সুশীতল ছায়া তলে আকিদাতের সাথে আসতে থাকবে আমরা তো সেটি করি না আমরা তো শব্দ বোমা ফাটাই বোম ফাটাইলে তো মানুষ আগায় আসে না ভেগে যায় কথা বলেন না কেন বোম ফাটাইলে মানুষ সেখানে আগায় আসে না ভেগে যায় আমরা তো শব্দ বোমা ফাটাই